সামনে যেহেতু শীতকাল, শীতকাল স্পেশাল তেলের পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা খুব সহজে তেলের পিঠাটি বানিয়ে নিতে পারেন এবং এটি বানানো খুবই সহজ এবং পিঠাটি একদম নরম তুলতুলে হয়। আর কথা না বাড়িয়ে চলেন রেসিপিটি শুরু করি। তেলের পিঠা বানানোর জন্য সর্বপ্রথম আমাদের লাগবে 1 কাপ চালের গুঁড়ো এবং 1 কাপ ময়দা। এরপর দিয়ে দিব আধা চামচ পরিমাণ লবণ। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব এবং পানিটি কিন্তু একটু কুসুম গরম করে নিয়েছি আমি। এবং আমি আরেকবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটিকে ভালোভাবে মেখে নিচ্ছি এবং এটিকে আমি 5 মিনিট পর্যন্ত ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পরে চিনি থেকে এক্সট্রা পানি বের হবে। এই পানি দিয়ে কিন্তু পিঠার ব্যাটারটি রেডি হয়ে যাবে। তেলের পিঠার ব্যাটারটি কিন্তু অন্যান্য পিঠার তুলনায় একটু ঘন হয়, আর এটির ঘনত্ব আমি দেখাই দিচ্ছি। ঠিক এটির ঘনত্বটা এমন হবে। এখন আমি এটির ঘনত্বটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এমন স্মুথ একটি ব্যাটার হবে।
আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি
এবং গরম তেলে মিডিয়াম আঁচে পিঠার ব্যাটার দিয়ে তারপর কিন্তু পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটি একটি করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি এবং পিঠাগুলো বানানোর সময় কিন্তু চুলার আঁচটি মিডিয়াম রাখতে হবে। আমি কিন্তু হালকা ব্রাউন করে এই পিঠাটি বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা বানানো কিন্তু হয়ে গিয়েছে এবং পিঠাগুলো দেখতেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলো। আর পিঠাও কিন্তু আমার নষ্ট হয়ে নাই এবং ভেঙে বা ফেটে যায়নি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।